আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক সাবস্ক্রাইবার রয়েছে আমার, অনেকে কমেন্ট করেন যে বিপিএল কি প্রোডাকশনের দায়িত্বে আবারও পুনরায় রিয়েল ইম্প্যাক্ট আসছে কিনা, নাকি আইএমজি এই প্রোডাকশনের দায়িত্বে থাকছে। এখন বিষয়টা খোলাসা হলো এটা যে আইএমজির কাছে শুধুমাত্র ফ্রাঞ্চাইজি চূড়ান্তর ক্ষেত্রে বিসিবি এবং আইএমজি মিলে সিদ্ধান্ত নিবে, কিন্তু বাকি যতগুলো বিপিএল এর ব্যাটারমেন্টে যতগুলো সিদ্ধান্ত নিতে হবে সবগুলো রাইটস এখন এই আইএমজির কাছে চলে যাচ্ছে। অর্থাৎ বিপিএল এ প্রথমত ব্রডকাস্টিং রাইটসটা তারা যত ভালো দামে অথবা যত বড় কোম্পানির কাছে বিক্রি করা যায় সেটার রাইটস তারা হোল্ড করছে। অর্থাৎ ব্রডকাস্টিং রাইটস বলতে কোন চ্যানেল সম্প্রচার করবে, সেটা কি দেশ থেকে টি স্পোর্টস হবে, নাকি বাইরে থেকে স্টার স্পোর্টস হবে, নাকি অন্যান্য দেশের ব্রডকাস্টাররা ব্রডকাস্টিং করবে, সেটা বিক্রির সম্পূর্ণ দায়ভার অথবা সম্পূর্ণ দায়িত্ব এই আইএমজির কাছে থাকছে। দ্বিতীয়ত আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা পাবলিকের জানার আগ্রহ, যে প্রোডাকশন রাইটসটা কাদের কাছে থাকছে। প্রোডাকশন রাইটসও মূলত আইএমজির কাছে থাকছে। তারা বিশ্বের বড় প্রোডাকশন হাউসকে দায়িত্ব দিতে যাচ্ছে বিপিএল আয়োজনের। একদমই যে বড় প্রোডাকশন হবে সেটার কোনো গ্যারান্টি দিতে পারছি না, তবে রিয়েল ইম্প্যাক্ট যে বিপিএল এ প্রোডাকশনের দায়িত্ব থাকছে না এটা মোটামুটি কনফার্ম ধরাই যায়। এছাড়া স্পন্সরশিপ রাইটসও আইএমজির কাছে থাকছে। অর্থাৎ বিপিএল এ প্রতি বছর আমরা দেখি যে বিপিএল শুরুর এক সপ্তাহ আগে অথবা এক মাস আগে আমরা জানতে পারি যে কারা আমাদের টাইটেল স্পন্সর হতে যাচ্ছে বিপিএল এর। উদাহরণস্বরূপ আইপিএল এ যে বিষয়টা হয় যে Dream Eleven I P L, Vivo I P L, Oppo I P L, এই ধরনের যে নামগুলো আসে যেটা লম্বা সময়ের জন্য চুক্তি হয়, বাংলাদেশে কিন্তু ওই কে মূলত বিপিএল এর টাইটেল স্পন্সর সেটা আমরা টুর্নামেন্ট আসলে আমরা কয়েকদিন দেখি, এক দেড় মাস, এছাড়া সারা বছর কিন্তু আমাদের মনে থাকে না। এই মুহূর্তে আমি বিপিএল সবসময় বিপিএল নিউজ দিই, এই মুহূর্তে আমার মনে পড়ছে না যে লাস্ট বিপিএল এ কারা স্পন্সর করেছিল। তাই বিপিএল এর স্পন্সর হতে হবে এরকম টাইটেল স্পন্সর যার নামটা বিপিএল এর নামের সাথে একদম জড়িয়ে যাবে। যেরকমটা আইপিএল এর নাম নিতে হলে আপনাকে আগে এরকম হতো যে D L F I P L, Vivo I P L, Oppo I P L, Dream Eleven I P L অথবা টাটা আইপিএল, এরকম কিন্তু নামগুলো আপনার আসতো, যে মনে হতো যে আইপিএল শুধুমাত্র আইপিএল নয়, ওই স্পন্সরটাও আইপিএল এর একটা অংশ। এরকমভাবে বড় কোনো স্পন্সরশিপ কম রাইটসটা তারা বড় কোনো প্রতিষ্ঠানের কাছে দেওয়ার জন্য জোর চেষ্টা চালাবে আইএমজি। পাশাপাশি কো স্পন্সরগুলো যেগুলো থাকবে, যেগুলো পাওয়ার্ড বাই অথবা বিপিএল এর ব্র্যান্ডিং এর যে ধরনের স্পন্সর আসবে সেগুলো নির্ধারণ করবে এই আইএমজি। এছাড়া আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কমেন্ট্রি প্যানেল নিয়ে কিন্তু আমাদের একটা কমপ্লেন থাকে যে বিপিএল এ ঘুরে ফিরে সেম লুকগুলি দেখা যায়, দেশীয় তিন চারজন কমেন্টেটরের পাশাপাশি বাইরের দেশের কমন নামগুলো দেখা যায়, বড় বড় নামগুলোকে আমরা দেখতে পারি না। তবে আমরা যে ধরনের ধারাভাষ্যকারের ধারাভাষ্য শুনতে শুনতে আমরা কান ঝালাপালা করে ফেলছি, সেখান থেকে আমরা কয়েক ধাপ এগিয়ে বেটার ধারাভাষ্যকার পাবো, কারণ আইএমজি তাদেরকে চূড়ান্ত করবে যে কারা ধারাভাষ্য দিবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফ্রাঞ্চাইজি রাইটস, অর্থাৎ বিপিএল এর মালিকগুলো কারা হবে। যদিও এটার সম্পূর্ণ রাইটস আইএমজির কাছে নয়, সেটার বিসিবি এবং আইএমজি মিলে ফ্রাঞ্চাইজিগুলো নির্ধারণ করবে। তবে সবচেয়ে বেশি বিপিএল এ ফ্রাঞ্চাইজি নির্ধারণের ক্ষেত্রে কিন্তু আইএমজির একটা যথেষ্ট কন্ট্রোল থাকবে, যার কারণে কিন্তু অলরেডি দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান ফ্রাঞ্চাইজি মালিকরা কিন্তু আইএমজির সাথে যোগাযোগ করছে সর্বপ্রথম বিসিবির সাথে যোগাযোগ করার আগে। এখন অনেকে বলতে পারে যে যে রিয়েল ইম্প্যাক্টের সাথে যে বিসিবির চুক্তিটা হতে যাচ্ছিল অথবা রিয়েল ইম্প্যাক্ট যে অফারটা দিয়েছিল তেইশ চব্বিশ কোটি বা ছাব্বিশ কোটির যে তারা সম্পূর্ণ রাইটস কিনে নিবে বিপিএল এর যা খুশি তা করবে, তাহলে কি আইএমজিও সেরকমটা করছে কিনা? মূলত বিষয়টা এরকম না, আইএমজিকে একটা নির্দিষ্ট ফি দিয়ে বিসিবি চূড়ান্ত করেছে, কিন্তু বিপিএল এর ব্যাটারমেন্টের জন্য যেহেতু তাদেরকে আইএমজিকে চূড়ান্ত করা হয়েছে, তাই আইএমজি সিদ্ধান্ত নিবে যে বিপিএল এর ব্যাটারমেন্টের জন্য কি কি স্পন্সর, কি কি ব্রডকাস্টার অথবা কি প্রোডাকশন হাউস অথবা কি কমেন্ট্রি প্যানেল থাকা উচিত। এই চারটা বিষয় সম্পূর্ণ তারা নির্ধারণ করবে। শুধুমাত্র ফ্রাঞ্চাইজি নির্ধারণের ক্ষেত্রে বিসিবি এবং আইএমজি যৌথভাবে সিদ্ধান্ত নিবে। তো আশা করি আপনাদের উত্তরগুলো জানার যে একটা আগ্রহ ছিল সেটা হয়তো বা মেটানোর যথেষ্ট চেষ্টা করেছি এই ভিডিওতে। বাকিটা আপনারা বলবেন। আল্লাহ হাফেজ।